যে ভারতে মুসলিমদের উপর জুলুম এবং নির্যাতন চলতেছে, আমরা সহ্য করেই আসতেছি। বাংলাদেশে আলেফ নামে এক ব্যক্তিকে জবাই করে, আইনজীবীকে জবাই করে হত্যা করা হলো, কিন্তু একজন মুসলমান অমুসলিমদের কোন মন্দিরে গিয়ে হামলা করে নাই, তারা ধৈর্যের পরিচয় দিয়েছিল। কিন্তু এটার প্রতিবাদ করার জন্য, সারা বিশ্বে তুলে ধরার জন্য ডক্টর ইউনূসকে প্রস্তাব দিয়েছিল, আপনি তুলে ধরেন, আমরা আগে আলোচনা সাপেক্ষে প্রতিবাদ করার চেষ্টা করি। পর্যায়ক্রমে যেরকম পদক্ষেপ যে সময় নিতে হবে সেইভাবে আমাকে এগিয়ে যেতে হবে। তো সেখানে আলহামদুলিল্লাহ মোটামুটি তাকে বিভিন্ন পন্থী আলেম তাকে বোঝাইতে সক্ষম কিছুটা হয়েছে। এখন যে কোনো মুহূর্তে বুঝে মিলে সকল আলেম ঐক্যবদ্ধ হয়ে মুসলিমদেরকে যেরকম করে নিধন করার চেষ্টা করা হচ্ছে, যদি কোনো সময় সমস্ত মুসলিম উম্মাহ ঐক্য হয়ে আপনাদেরকে জিহাদের জন্য প্রস্তুত হতে বলে, তাহলে সার্বক্ষণিকভাবে আমাদেরকে এগিয়ে আসতে হবে, জিহাদের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে, আমাদেরকে লড়াই করতে হবে, সংগ্রাম করতে হবে, আল্লাহর জমিন আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করার চেষ্টা করতে হবে। একজন মুসলিম যদি আঘাতপ্রাপ্ত হয়, তাহলে আমরা বুঝবো যে আমরাই আঘাতপ্রাপ্ত হয়েছি, আমাদেরকেই আক্রমণ করা হয়েছে। কিন্তু পদ্ধতির মধ্যে, চিন্তার মধ্যে যেন কোনো ভুল না হয়, সিদ্ধান্তে যেন কোনো ভুল না হয়, একাকীভাবে যেন কোনো ঘোষণা দেওয়া না হয়। তাহলে আমরা চাই বাংলার জমিনে যদি কোনো নাস্তিক মাথা চাড়া দেয়, তাদেরকে আল্লাহ তাআলা যে কৌশল দিয়েছেন সেই কৌশল অনুযায়ী তাদের মোকাবেলা করতে হবে, ধৈর্যের মাধ্যমে মোকাবেলা করতে হবে। আর আমরা যদি ধৈর্য ধারণ না করি, উগ্রপন্থী হয়ে যদি, তাহলেও কিন্তু আমরা ধ্বংস হব। যদি আমরা একদম মাথা পেতে দেই তাহলেও ধ্বংস হব। আমরা মধ্যম পন্থা অবলম্বন করব, এটাই হচ্ছে হাদিস। মধ্যম পন্থা অবলম্বন করে ধৈর্য ধারণ করে আমাদের হাদিস এবং কোরআনের আলোকে যখন জিহাদ ফরজ হবে তখনই আমাদেরকে ঝাঁপিয়ে পড়তে হবে। আর যদি না পড়ি ওই সময়, তাহলে আমরা মুসলিম হিসেবে থাকতে পারবো না। আল্লাহ তাআলা আমাদেরকে যে সময় জিহাদের ডাক আসবে সেই সময় জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত হইতে হবে, ইমানের মধ্যে এই চেতনা থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন।